তাড়াতাড়ি চ, আজকে অনেক দেরি হয়ে গেল। আর দেখ একজন যাচ্ছে, যা তাড়াতাড়ি ভিক্ষাটা চেয়ে নিয়ে যা।
10 টাকা দেবে? সকাল থেকে কিছু খাইনি।
কি রে, তুই বর্ষা না?
দিদিমণি আপনি?
তুই আমাদের স্কুলে পড়িস তো, তুই ভিক্ষা করছিস কেন?
দিদিমণি, আমার বাবা মারা গেছে, আমার মাকে কেউ কোনো কাজ দিচ্ছে না, আমি আমার মা ভিক্ষা করে খাই।
কি, তোর বাবা মারা গেছে? এ বাবা, তা তুই 6 মাস ধরে স্কুলে আসছিস না কেন?
আমার বাবা মারা গেছে, তাই আমার মা আমাকে স্কুল যেতে বারণ করেছে।
তোর মাটা কি রে, তোর এত ভালো মাথা, এত ভালো পড়াশোনা, তোর মা স্কুলে আসতে বারণ করে দিল? তুমি তো ওর মা, মেয়েটা পড়াশোনা এত ভালো, তুমি ওকে স্কুলে আসতে বারণ করছো কেন?
কি করবো দিদিমণি, ওর বাবা মারা যাওয়ার পরে বাড়িতে ইনকাম করার মতো কেউ নেই, আর এত ধার দেনা হয়ে গেছিল, আমার বাড়ি ঘর সব বিক্রি করে দিয়েছি। এখন ওর আমি রাস্তায় থাকি আর ভিক্ষা করে যা করে দিন কাটায়।
এ মা, তোমাদের এত খারাপ অবস্থা। বর্ষা তো আমার স্কুলে খুব ভালো ছাত্রী, আমি চাই বর্ষা আমার স্কুলে পড়ুক। আর শোনো, তোমাকে আজ থেকে ভিক্ষা করতে হবে না, তুমি আমার বাড়িতে চলো। আর বর্ষা পড়াবার দায়িত্ব আমার, আজ থেকে আমি এই মেয়েটার দায়িত্ব আমি নিলাম, তুমি চলো আমার বাড়িতে।
কিন্তু দিদিমণি,
আর কোনো কিন্তু না, যাও, তোমার কি জিনিসপত্র আছে নিয়ে আসো, আমি এখানে দাঁড়ালাম, যাও।
বাবু তুই দিদিমণির কাছে দাঁড়া, আমি আসছি। ঠিক আছে দিদিমণি দাঁড়ান, আমি আসছি।
ঠিক আছে যাও। আয়, এটা আমার বাড়ি, আজ থেকে তোরা এখানে থাকবি। হ্যাঁ আয়।
আয়।
এ তোরা কারা? মাকে বলেছি গেটটা খোলা রাখবে না, গেটটা খোলা পেয়েছে ভিখারিগুলো ঘরে ঢুকে পড়েছে। যত সব। 10 টাকাটা ধর, বাড়ি থেকে বিদায় হ। ধর।
আমরা টাকা নিতে আসিনি, দিদিমণি আমাদেরকে এনেছে।
কি দিদিমণি এনেছে মানে? ও মা, তুমি কি সব শুরু করেছো বলো তো? ভিখারিগুলোকে ঘরে ঢুকিয়েছো? ও মা, বাইরে বেরিয়ে এসো।
কি হয়েছে, কি চেল্লাচ্ছিস কেন?
কাদেরকে সব বাড়িতে ঢুকিয়েছো?
এ শোন, ওদেরকে ভিখারি বলবি না, মেয়েটা আমার স্কুলে পড়ে, ওর পড়াশোনা খুব ভালো, ওর বাবা মারা গেছে, তাই মেয়ে আর মা মিলি ভিক্ষা করে খায়, তাই আমার দেখি খুব খারাপ লেগেছে, তাই আমি ওদেরকে বাড়িতে নিয়ে এসেছি। ওরা আজ থেকে আমার এখানে থাকবে, তুই কিচ্ছু বলবি না।
কে খেতে পাচ্ছে না, কে পড়তে পারছে না, তুমি কি সব দায়িত্ব নিয়ে বসে রয়েছো? এরা না সব এক একটা চোর। আমি বাড়িতে থাকি না, তুমি একা বাড়িতে থাকো, কোন দিন কি চুরি করে নিয়ে পালিয়ে যাবে তা ঠিক আছে? এই এক্ষুনি বাড়ি থেকে বার করে দাও।
কে চোর আর কে ভালো মানুষ আমি ওদের মুখ দেখলে বুঝতে পারি। তুই আমাকে শেখাতে আসিস না। তুই অনেকদিন পরে এসছিস, তুই ঘরে যাই বিশ্রাম করি যা, যা ওঠ।
তুমি যা পারো তাই করো, যেদিন কেন দুর্ঘটনা ঘটাবে সেদিনকে আমাকে বলতে এসো না। তোমার জন্য একটা শাড়ি এনেছি, ধরো।
এই তো বা ওঠ তো, তোর তো শাড়ি নেই, তুই এই শাড়িটা পরবি, ধর।
শাড়িটার কত দাম জানো? এই ভিখারিটাকে দিচ্ছ, ওর কোনো যোগ্যতা আছে এত দামের শাড়ি পরার?
এই তুই শাড়িটা তো আমাকে দিয়েছিস, আমি কাকে দেবো কি কাকে দেবো না সেটা তোকে বলতে হবে না। তুই দে শাড়ি দে।
তোমার যখন শাড়ি লাগবে না, আমি গিয়ে আমার শাশুড়ি মাকে দেবো। এই শাড়ি ওই ভিখারিকে আমি পরতে দেবো না।
কাকিমা, আমার শাড়ি লাগবে না, আপনি আমার মেয়েকে পড়াবেন বলেছেন, এটাই অনেক আমার কাছে।
তুই কষ্ট পাস না জোবা, আমি পরে তোকে শাড়ি কিনে দেবো, বস তুই। এখান থেকে এত পর্যন্ত পড়বি তো, যদি কোথাও আটকায় আমাকে বলবি। সামনে পরীক্ষা, ভালো করে পড়াশুনো কর। হ্যাঁ, আমি একটু পরে কিন্তু পড়াটা ধরবো, পড়।
এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবল উত্তর দিকে উড়ে চলেছে। কেউ এত উঁচুতে, কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে।
ভিখারির মেয়েটাকে নিয়ে মা যা শুরু করেছে আমার আর সহ্য হচ্ছে না। জাতের ঠিক নেই, বাপের ঠিক নেই, সকাল সকাল পড়াতে বসে গেছে। আমার মেয়েটাকে নিয়ে কোনোদিনও পড়াতে বসাই না, আর ভিখারির মেয়েটাকে নিয়ে ঠিক পড়াতে বসে গেছে। আমার আর সহ্য হচ্ছে না, এদের তাড়ানোর ব্যবস্থা করতে হবে। ও মা, এক গ্লাস জল দাও। তোমার এই সকাল সকাল ন্যাকামো না আমার আর সহ্য হচ্ছে না। এতদিন পরে বাড়ি এলাম, আমাকে দেখবে কোথায়? ভিখারিটাকে নিয়ে পড়াতে বসে গেছো।
জবা, এক গ্লাস জল নিয়ে আয় তো। তুই কি হা করে দেখছি, পড়াটা মুখস্থ কর, সামনে পরীক্ষা এসে গেছে, পড়। জলটা দিদিকে দে।
কি, আমি কি ভিখারির হাতে জল খাবো? হ্যাঁ, গায়ে কি গন্ধ! ছি, কাকে নিয়ে আসছো বাড়িতে? আর সহ্য করা যাচ্ছে না। তুমি গিয়ে জলটা নিয়ে আসতে পারলে না? বাপরে বাপ, কি পচা গন্ধ!
তুই কি রে, তুই শহরে থেকে পুরো অমানুষ তৈরি হয়েছিস। মানুষকে মানুষ বলে মনে করিস না? এই মেয়েটাকে দেখি তোর মায়া লাগছে না? এর পড়াশুনো শেখার কত ইচ্ছা, আমি স্কুলের ম্যাডাম হয়ে একে শিক্ষা দেওয়াটা আমার কর্তব্যের ভিতরে পড়ে।
তুমি এদেরকে বেশি প্রশ্রয় দিচ্ছ তো, সব এক একটা চোর। যেদিনকে বাড়িতে চুরি হবে সেদিনকে টের পাবে।
তুই বেশি কথা বলিস না তো, যা তোর কাজে তুই যা।
যা পারো তাই করো।
এই তুই হাকুরি কি দেখছিস? কারোর কথা কান দিবি না, তুই চুপচাপ পড়।
জবা, কি রে, বাইরে মেঘ করেছে, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়।
হ্যাঁ দিদিমণি, যাচ্ছি।
যা।
এই সুযোগ, মেয়েটা ঘরে নেই, চুরির বদনামটা দিতে হবে। ভিখারি হয়ে চাঁদে হাত দিচ্ছিস, চাঁদে হাত দিয়ে তোর বার করছি। তোকে এমন ফাঁসান ফাঁসাবো না কালকে তুই টের পাবি। আজকে তোর এই বাড়িতে শেষ রাত। খুব শখ না এই বাড়িতে থাকার? কালকে তোকে আর তোর মেয়েকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো। কাল সকালটা হোক, তোর মজা দেখাচ্ছি। কলার খোসাটা দে, তুই ঘরে যা। এই কলা দুটোর খোসা দিয়ে তোকে এমন ফেলবো না তুই বাপের জন্মে ভুলবি না। এখানে একটা, এখানে একটা। বাড়ি থেকে বেরোনোর সময় এই কলার খোসায় পাটা পড়বে আর তোর কোমরটা যাবে। ও মা, তাড়াতাড়ি এসো, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, অত চেল্লাচ্ছিস কেন?
গলায় যে সোনার হারটা আমি সব সময় পরি, সকাল থেকে সেই সোনার হারটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
ঘরে কোথায় রাখিস খোঁজ ভালো করে।
আমি সব জায়গায় খুঁজেছি, আমি খুঁজে পাইনি।
তোর হার কে নেবে? নেবার মতন কে আছে ঘরে? আছে কে?
আমার জবার উপরে সন্দেহ হয়, জবাকে ডাকো। ও কোথায়?
ও তো ছাদে কাপড় মেলতে গেছে।
ডাকো।
এই জবা, এই নিচে নামিয়ে আয় তো। তুই কথাটা ভেবেচিন্তে বলছিস তো? একজনের নামে বদনাম দিস না। জবাকে আমি ভালো করে চিনি, ও কেমন মেয়ে।
কাকিমা ডাকছো?
এই জবা, তোর ব্যাগ কোথায়? ব্যাগটা নিয়ে আয়।
আমার তো ব্যাগ নেই দিদি, টোপলা আছে একটা।
আরে যা আছে তাই নিয়ে আয়, যা।
যা এখানে রাখ। তুই এটা ঠিক করছিস না।
আমি যা করছি ঠিক করছি। পোটলাটা নিয়ে আসুক, দেখতে পাবে। দে, নোংরা পোটলা নিয়ে ঘরে ঢুকে পড়েছে। কি নোংরা কাপড়, ছি, কি নোংরা জামা কাপড়, ছি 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 ছি। এই তো আমার সোনার হার। আমি কি বলেছিলাম, এরা এক একটা সব চোর। আমার সোনার হারটা ঠিক চুরি করে নিয়েছে।
সোনার হার, সোনার হার কোত্থেকে আসলো আমার টোপলার মধ্যে? কাকিমা আমি জানি না আমার টোপলার মধ্যে সোনার হার কোথা থেকে আসলো, আমি সত্যি জানি না। আমি চুরি করিনি কাকিমা, আমাকে বিশ্বাস করো। আমার টোপলার মধ্যে সোনার হার কে রেখেছে আমি সত্যি জানি না। আমি নেইনি কাকিমা, আমাকে বিশ্বাস করো।
এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও।
না কাকিমা, আমি সোনার হার চুরি করিনি কাকিমা, আমি জানি না কোথা থেকে আসলো, আমি সত্যি চুরি করিনি দিদিমণি, বিশ্বাস করো আমি সোনার হার চুরি করিনি।
একদম মিথ্যে কথা বলবি না, বাড়ি থেকে বেরো।
দিদিমণি আমি সত্যি চুরি করিনি, আমি জানি না কোথা থেকে সোনার হার আসলো। কাকিমা বিশ্বাস করো, আমি জানি না। আমার মেয়ের মাথার দিব্যি খেয়ে বলছি, সোনার চেন কোথা থেকে আসলো আমি সত্যি জানি না। আমরা ভিক্ষা করেও খেতে পারি, কিন্তু কারো জিনিস কোনোদিন চুরি করিনি। বিশ্বাস করো কাকিমা, আমি চুরি করিনি।
কান্নাকাটি করে মাকে ভুলাচ্ছিস, আমাকে ভুলাতে পারবি না। তুই এত সহজে বাড়ির থেকে বেরোবি না। তোর মেয়ে স্কুল থেকে আসুক, তোকে আর তোর মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। দাঁড়া, পাড়ার লোককে আমি ডেকে আনছি।
কাকিমা দিদিমণিকে আটকাও, পাড়ার লোক ডেকে চুরির বদনাম দিয়ে তাড়িয়ে দিও না। আমার মেয়েটা যদি স্কুল থেকে এসে সব দেখে খুব কষ্ট পাবে। আমি চুরি করিনি কাকিমা।
জোবা তুই কাঁদিস না, দাঁড়া কি করা যায় দেখছি আমি।
পাড়ার লোক ডেকে নিয়ে আসে, আজকে বাড়ি থেকে বার করবো, দাঁড়া। ওরে বাবা রে, বাবা রে, কোমরটা গেল। ও মা, তাড়াতাড়ি এসো, আমার কোমরটা ভেঙে গেল। ও বাবা রে,
এই জোবা কাঁদিস না, চুপ কর।
ও মা গো, আমার কোমরটা ভেঙে গেল গো।
এই কি একটা আওয়াজ হলো, মামা কুড়িকে ডাকছে, চল তো।
ও মা, তাড়াতাড়ি বাইরে এসো। ও মা, তাড়াতাড়ি বাইরে এসো। ও মা গো,
এই কি হলো, তুই কি করে পড়লি?
পড়ে গেছি, আমাকে তোলো তোলো।
ওঠ, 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 ওঠ।
ও মা গো, মা গো, আমার কোমরটা গেল রে। কি করে পড়লে? ও মা গো।
উঠোনে পড়ে গিয়ে এনার কোমরে লেগেছে, তো এনার বেড রেস্টের দরকার। কদিন রেস্ট নেবে, ঠিক হয়ে যাবে। একটু খেয়াল রাখবেন। আর আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাওয়াবেন, এই ওষুধগুলো খাওয়াবেন, ঠিক আছে?
ঠিক আছে
আমি তাহলে এলাম আজকে।
আসো। কি যে হলো মেয়েটা, কিছুই বুঝতে পারছি না।
কাকিমা তুমি চিন্তা করো না, আমি দিদিমণির খেয়াল রাখবো, সেবা যত্ন করে ঠিক দিদিমণিকে সুস্থ করে তুলবো। তুমি একদম চিন্তা করো না।
জল খাবো মা, ও মা।
দিদিমণি এই যে জল, কাকিমা স্কুলে গেছে না। দিদিমণি আর একটু জল খাও।
এক সময় তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, আর এখন তুই আমাকে দেখছিস। ভগবান আমাকে আমার পাপের সাজা দিয়ে দিয়েছে। জবা, তুই আমাকে ক্ষমা করে দিস.
দিদিমণি এরকম বলো না তুমি, আমি আছি তো, আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। আচ্ছা তুমি শো, আমি তোমার খাবার নিয়ে আসি। হ্যাঁ, তোমাকে তো আবার ওষুধ দিতে হবে, শো।
ঠিক আছে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলে অনেক মজাদার ভিডিও আছে, সেগুলো গিয়ে দেখো। আর লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।